যাবি নামি রবনায় ভবন চিহারিয়ে যাব এখে দিন বায় ভবন চিহ

রাখবে না জানি কুমঠ আসে মাজানে বাগুর স্বাদে হয় তো দিবের মুড়ি কব তোমরা আমাই যাবে ভুবে দাক্ষবেন জানি কুমঠ পরে বেকি মহনে আমার কথা কোন দি হারিয়ে যাব একে দিন দিয়ে বলো হারিয়ে যাবনায় বলছিও দিও ক্ষমা করে দিও তোমরা আমায় ক্ষমা

পুরুষ মহিলা সবাই মিলে আমি শুধু একটা কথা বলি ভাইরে তিনটা অনেক দাবি একটা দিন অনেক দামি এই সাফর কিন্তু দিন দিন দুই দিন তিন দিন দশ দিন যুদ্ধ করে নাই একটা দিন মাত্র প্রেমে জীবন তারে কুরবান করে দিয়েছে আর আবার জাফর আল্লাহ দরবারে চির সুখী হয়ে গেছে এ যুবক হাসবি না

বলা গেলে তুমি বলবা আলাইতা সাবাব ইয়াউদু যদি যৌবন ফিরে আসতো আর কাটলো কাজ হবে না সময় থাকতে মসজিদের মেহমান হয়ে যাও সময় থাকতে জিহাদের ময়দানে সঙ্গী হয়ে যাও সময় থাকতে মা বাবার কদমে হাত কালা হয়ে সময় থাকতে হারাম জিন্দগিতে প্রবেশ করে নাও সময় থাকতে হারামকে ডিলিট করে দাও কোটি টাকা দিয়া পরলোক আর নাম জিন্দগি নয়

এই জাফর আজরের ময়দানে সবার মাথার উপর দিয়ে যাবে আমার নবী বলে যে এই সবার মাথার উপর দিয়ে উইরা উইরা জান্নাতে যাবে তার নাম হলো হযরত জাফর যার উপাধি হলো তৈয়ার তৈয়ার মানে ঈমান তৈয়ুন মানে পাকী

তোমারই থেই মনে আছে আসমান থেকে নামে আল কোরআন ভাঙলো সবার ভুল তোমারই উপরে আসল কোরআনের ছায়া তোলে ওহে খালিদ ওমর আলী ওই জাফর যখন শহীদ হইয়া গেছে তলোয়ারটা কইরা রইছে আর ওই ময়দানে যিনি লাফাইয়া পড়ছে জার নাম হলো জার উপাধি হলো সাইফউল নিউসু যে আল্লাহর দরবারে সমহরের মধ্যে জার নামের দরবারে তার নাম হইলো খালিদ بن الولید আল্লাহ এই খালিদ তলোয়ারটা হাতের মধ্যে লইছে এমন বিরত্ব সামনে কেউ আসতে পারে না পিছন দিকে কেউ ধরতে পারে না ডাইনে কেউ পারে না বামে কেউ পারে না সামনে কেউ আগাইতে পারে না পিছনে কেউ পারে না এমন ভাবে খালি এমন ভাবে শুরু করছেন পারে না কিন্তু যুদ্ধ করতে করতে পঁচানব্বই বাঘ সাহাবিরা খুশি কারণ যুদ্ধের ময়দানের বিজয় মুসলমানদের দিকে চলে এসেছে হঠাৎ কইরা সেনাপতি খালেদ মাদের সামনে দিকে পিছনে দৌড় দিয়েছে সবাই ডাক দিয়া গয়া খালেদ খবরদার এই মুহূর্তে পিছনে গেলে সর্বনাশ হয়ে যাবে আমরা যুদ্ধে হেরে যাব খালেদ রাদি আল্লাহ হুদালান হুবলিন আমার হাতের চুর কইমা গেছে কয়ে চুর কমছে কেন কয়ে আমার মাথার হেলমেটটা কইরা গেছে জোরে জোরে কি ডাকিয়া কয় হেলমেটের সাথে শক্তির সম্পর্ক কি লাগলে আমাদের হেলমেটটা নাও কয় না আমার তাই লাগবে এবারে হেলমেটটা কুস্তছে গোরার দমনের কারণে বাবা হেলমেটটা তুলাই দুশরিত হইয়া গেছে গো আর খুঁজে পায় না কিন্তু খালিদ ওয়ালি তার হেলমেটটার জন্য دیوانه হইয়া গেছে সাথের মানুষগুলা কইছে রে অবস্থা রে ময়াবহ কাফেররা রে আবার গাইল পিনা বাড়াইছে এ যুবক ভাইয়েরা আমা এই হেলমেটটা খুঁজে পায় না

নরম হইতে পারি আমরা মুসলমানরা এখন নরম হইতে পারি আল্লাহ বলছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহসানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম আল্লাহ বলছেন নিরাশ হইও না হতাশ হইও না বিজয় তোমাদেরই হবে যদি তোমরা ইমানদার হতে পারো কথা বলেন ঠিক কিনা আর জবান করে সংখ্যা কম হইতে পারে তাহিরি বন থেকে দিকে পারে এই দেশে আমার আত্মীয় নাই এই দেশে আমার বংশ নাই এই দেশে কিছু মানুষ আছে হয়তো চাকরি করে ব্রাহ্মণ বাড়িয়ার কিন্তু আমার কেউ নাই আমার একটা আত্মবিশ্বাস আছে আমি ভয় পাই না আল্লাহকে ছাড়া যুবক ভাইয়ের আমার এই যে বলতেছি ভাই নারী সালাদ সুন্দরটা দিবেন এমন এক সময় গেছে এই কথা কইলেwidetildeতে ডক্টরে ভিড়ান শুরু করছে আমি তো আপনি কি তা কর না করলে গাইবে মোলবি আর আমি সিরাজগঞ্জের পাবনার 95% যেখানে কিআম হওয়ার কথা সেখানে বৃক্ষে কিআম করি কারে কিআম করার পর সম্মান করে আমার সাথে সবাই কিআম করে কথা বল আমি বুঝাইছি আমি বুঝাইছি আমি এদের সাথে যুদ্ধে নামি নাই আমি ভালোবাসা নিয়ে নামছি আমি জানি যেখানে ভালোবাসা আছে সেখানে মোল্লায়না আছে কথা বলে ঠিক না ধাক্কা ধাক্কির সুযোগ নাই বহুত হইছে আমার জেনারেশন আগের জেনারেশনের ভিতরে বিতর্কটা ছিল আমি চাই আমার জেনারেশন থেকে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেন এই এই সমস্ত বিষয় নিয়ে নারী সালাত লেখা তারা কিয়াম করা মাদার জিয়ারত এইগুলি হাত নামাজের পরে হাত মিলা দোয়া করা এইগুলা নিয়ে যেন কোন ধরনের বড় ধরনের বিতর্কে চড়ায় না পরে কথা বলে ঠিক কে আমার সঙ্গে একমত একমত মনে রাখবেন যুদ্ধের জয় পরাজয় সংস্কার উপরে নির্ভর করে না যুদ্ধের জয় পরাজয় নির্ভর করে আল্লাহর উপরে ভরসার উপর ঠিক আপনি যখন আল্লাহর উপরে ভরসা করবেন আপনার বিজয় হবেই হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কোন না কেন